পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের ডাকে কাটোয়া মহকুমা ল ক্লার্কস ইউনিটের মিছিল। পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন সফল করার আহ্বান জানিয়ে কাটোয়া মহকুমা ল ক্লার্কস ইউনিটের মিছিল হল কাটোয়া কোর্ট চত্বরে। আগামী সাতাশে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের পনেরোতম রাজ্য সম্মেলন। এই রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে আসানসোলের রবীন্দ্র ভবনে, যেখানে রাজ্যের সমস্ত জায়গার ল ক্লার্কস সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক সহ সাংসদ অভিনেতা শত্রুঘ্ন সিনহা। কাটোয়া ল ক্লার্কস ইউনিটের সম্পাদক অসীমনাথ মণ্ডল বলেন, রাজ্য সম্মেলনের মধ্যে দিয়ে আমরা আমাদের দাবি দাওয়াগুলি সরকারের কাছে রাখব এবং আইনমন্ত্রী ও সাংসদের কাছে আমাদের দাবি দাওয়া পূরণ করার জন্য অনুরোধ জানাব।
আজকে আমরা মিছিল করলাম। আমাদের প- পঞ্চতম পুন- রাজ্য সম্মেলন হবে আসানসোলে আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশে ডিসেম্বর। আমাদের তিস্তার সংগঠনে প্রতি তিন বছর অন্তর আমাদের রাজ কমিটি গঠন হয়। এই সম্মেলনের মধ্য দিয়ে এবছর আমাদের ইউনিট সম্মেলন হয়ে গেছে, জেলা সম্মেলন হয়ে গেছে, রাজ্য সম্মেলন বাকি ছিল। আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশে আসানসোলে হবে। ওখানে আমাদের রাজ্য কমিটি, রাজ্য প্রাক্তন রাজ্য সম্পাদক থেকে আরম্ভ করে সমস্ত উম, বর্তমান সম্পাদক থেকে সভাপতি সবাই উপস্থিত থাকবেন, কাউন্সিল উপস্থিত থাকবেন, সঙ্গে থাকবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আইনমন্ত্রী মাননীয় মলয় ঘটক এবং আসানসোলের এ, মাননীয় সাংসদ এ, শত্রুঘ্ন সিনহা, তিনি উপস্থিত থাকবেন। প্রকাশ্য সবাই আমাদের দাবিগুলো নিয়ে আমরা আইনমন্ত্রী এবং আমাদের সাংসদের কাছে এ, ব- তুলে ধরবো এবং চাইবো যে আমাদের যে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন যে রা- সংগঠন রয়েছে এবং আমাদের যে রাইট টু অ্যাক্ট, সেই রাইট টু অ্যাক্টটিকে কার্যকরী করতে হবে। আমাদের ল ক্লার্কদের জীবন সুরক্ষা ও আহ, এককালীন ভাতা এবং কোর্ট প্রেমিসিসে, আদালত চত্বরে বিচ- নিয়ে শূন্য আহ, বি- বিচারকের জায়গায় বিচারক দেওয়া এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের টয়লেট, পায়খানা বাথরুম নেই, সেটা নেই, মেডিকেল ক্যাম্প নেই, এগুলোর সাথে সাথে এবং মামলা, দ্রুত মামলা নিষ্পত্তির সাথে সাথে আমরা এই দাবিগুলো আইনমন্ত্রী এবং সংসদের কাছে রাখব। আমরা এই সম্মেলনের মধ্য দিয়ে আশা করি আমরা সরকারের কাছে যে দাবি দাওয়া করেছি অতীতেও, এখনও পর্যন্ত ফল পাইনি, আগামী দিনে রাজ্য সম্মেলনের মঞ্চ থেকেই আমরা আশা করি পাবো।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। আসন্ন রাজ্য সম্মেলন সফল করার আহ্বান জানিয়ে আজ কাটোয়া মহকুমা আদালত চত্বরে মিছিল করেন কাটোয়া মহকুমা ল ক্লার্ক সংগঠনের সদস্যরা। Bureau report, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।